আসসালামু আলাইকুম, doctor A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে মাকা রুট নিয়ে কিছু কথা বলবো। মাকা রুট এটা আন্দিজ পর্বতমালা, যেটা সাউথ আমেরিকাতে অবস্থিত, অনেকগুলো দেশের মধ্যে দিয়ে গেছে। তো সেখানে এই মাকা রুটটা অনেক আগে থেকেই পাওয়া যায়, প্রায় তিন হাজার বছর আগে থেকে হিস্ট্রি আছে। এবং আগে অনেক শৌর্য বীর্যের জন্য এটা ব্যবহার করা হতো, অনেক এনার্জি বুস্টিংয়ের জন্য, অনেক শক্তির জন্য এগুলো আগে রয়্যাল ফ্যামিলিগুলো ব্যবহার করতো। পরবর্তীতে এটা জনসাধারণের জন্য উন্মুক্ত হয়েছে এবং এই নলেজগুলো রিসার্চ হয়ে অনেক ফাইটোনিউট্রিয়েন্টের বেনিফিটগুলো আমরা জানতে পারছি এবং এটা অনেক বর্তমানে রোগের জন্য বা সুস্থতার জন্য এটা ব্যবহার করা হচ্ছে। তো মাকা রুট এটা পেরুভিয়ান অঞ্চলে যেতে হয়, এটা পেরুভিয়ান মানে সাউথ আমেরিকার রিজনে হয় এবং এটা একটা ক্রুসিফেরাস ভেজিটেবলের অন্তর্গত। মানে ক্রুসিফেরাস ভেজিটেবল মানে হচ্ছে ব্রোকলি, ক্যাবেজ, তারপরে কেইল, হ্যাঁ, এগুলোর মধ্যে এই মাকার কম্পোনেন্টগুলো থাকে। তো এখন মাকার, এছাড়া মাকার যে বিষয়টা, হ্যাঁ, মাকার যে বিষয়টা সেটা হচ্ছে এর অনেকগুলো উপকারিতা আছে। এটা রান্নাতেও ব্যবহার করা হয় পেরু অঞ্চলে এবং এটা অনেকগুলো হেলথ বেনিফিট আছে মাকা রুটের। তো প্রথমে যেই হেলথ বেনিফিটটা বলবো সেটা হচ্ছে ইনক্রিজিং লিবিডো, অর্থাৎ যৌন আকাঙ্ক্ষা বা ইচ্ছা যাদের দুর্বল হয়ে গেছে তাদের ক্ষেত্রে মাকা খুব হেল্প করে এবং এটা অনেক রিসার্চে এটা প্রমাণিত হয়েছে। এরপরে বলবো যেটা ইরেকটাইল ডিসফাংশন, অর্থাৎ যাদের সেক্সুয়াল উইকনেসের কারণে বা অন্য যে কোনো কারণে লিঙ্গ উত্থান হচ্ছে না, এই জাতীয় সমস্যাগুলো হচ্ছে, তো সেই ক্ষেত্রে মাকা রুট হেল্প করে। এবং এরপরে যেটা বলবো সেটা হচ্ছে বুস্টিং এনার্জি অ্যান্ড এন্ডুরেন্স, অর্থাৎ পরিশ্রম করতে পারছে না, প্রায় ক্লান্ত লাগছে, দুর্বল লাগছে, এই জন্য এটাকে একটা অন্যতম অ্যাডাপ্টোজেন বলা হয়। তো এটার বডিকে অ্যাডাপ্ট করে তার স্ট্রেসের সাথে, তাই এই জন্য এটা এনার্জি এবং এন্ডুরেন্সে হেল্প করে। এছাড়া ফার্টিলিটি বাড়াতে সাহায্য করে, অর্থাৎ সন্তান জন্মদানে যারা অক্ষম বা দুর্বল তাদের ক্ষেত্রে সক্ষমতা বৃদ্ধি করে। এটা সিমেন অ্যানালাইসিসে প্রমাণিত, পুরুষের ক্ষেত্রে ফার্টিলিটি বাড়াচ্ছে। এছাড়া এরপরে যেটা বলবো যে মুড বাড়াচ্ছে। হ্যাঁ, মুড মানে হচ্ছে আমাদের মন মেজাজ ভালো রাখা বা যে ডিপ্রেশন থাকে, অ্যাংজাইটি থাকে, সেসব লোকদের মাকা রুট অনেক হেল্প করে। তো এটা অনেকগুলো স্টাডিতে এটা দেখা গেছে বিভিন্ন দেশে। এছাড়া আরেকটা স্টাডিতে দেখা গেছে যে ব্লাড প্রেশার যাদের বেশি তাদের মাকা রুট হেল্প করে, হাইপারটেনশন রোগীদেরও মাকা রুট দেওয়া যেতে পারে। তো এটা হচ্ছে আরেকটা ইম্পর্টেন্ট বেনিফিট হচ্ছে যে আমরা অনেক সময় সূর্য আলোতে গেলে আমাদের স্কিন বার্ন আউট হয়ে যায়, স্কিনে অনেক দাগ পড়ে এবং এই যে প্রোটেকশান, হ্যাঁ, এটা স্কিনে যে ড্যামেজটা হয় এই ড্যামেজটা প্রিভেনশন করে মাকা রুট, because এখানে অনেক অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, তো এটা একটা হেল্প করে। এছাড়া অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে এটা অনেক ফ্রি ফ্রি রেডিক্যালকে এলিমিনেট করে। ফ্রি রেডিক্যাল আমরা জানি যে একটা ফ্রি ইলেকট্রন থাকে যেই পদার্থে, এবং সেটা আমাদের কোষগুলোতে অনবরত ড্যামেজ করতে থাকে। তো এই ফ্রি রেডিক্যালগুলোকে মানে রিমুভ করে এই অ্যান্টিঅক্সিডেন্ট যেটা মাকা রুটে থাকে, এবং এটা গ্লুটা গ্লুটাথিয়ন যেটা লিভার থেকে তৈরি হয়, সুপার অ্যান্টিঅক্সিডেন্ট বলে, সেটাকে প্রোডাকশন বাড়িয়ে দেয়। এরপরে যে ইম্পর্টেন্ট ফাংশনটি বলবো সেটা হচ্ছে মাকা রুট মেনোপজাল সিমটমে হেল্প করে, অর্থাৎ যেসব মহিলাদের মাসিক বন্ধ হয়ে গেছে বয়সের কারণে তাদের ইস্ট্রোজেন লেভেলটা ড্রপ করে এবং ইস্ট্রোজেন একটা ইমব্যালেন্স হয়, তো সেই সময় অনেক হট ফ্লাশ বা এই জাতীয় সমস্যাগুলো হয়, প্রচুর সোয়েটিং হয়, হ্যাঁ, বিরক্ত লাগে। তো এই বিষয়টা তখন টেক কেয়ার করে হচ্ছে এই মাকা রুট। ওকে, আর ইমপ্রুভিং লার্নিং অ্যান্ড মেমোরি, স্মরণশক্তি বাড়ানো, পড়াশোনার মনোযোগ বাড়ানো, মেমোরি বুস্টিংয়ে এটা হেল্প করে মাকা রুট, ঠিক আছে। তো এই এবং এটার রিস্ক আসলে যে ডোজটা, যে ডোজে রেকমেন্ড করা হয় সেটা সাধারণত তেমন কোনো সিগনিফিক্যান্ট রিস্ক নেই, তবুও যাদের প্রবলেম আছে তাদের চিকিৎসকের তত্ত্বাবধানে থেকে খাওয়া ভালো, because শরীরে কোনো পরিবর্তন আসলে সেটা চিকিৎসক বুঝতে পারবেন, তার লিভারের কোনো সমস্যা হচ্ছে কিনা, কিডনিতে সমস্যা হচ্ছে কিনা। যদিও এরকম কোনো স্টাডি মানে মেজর স্ট্রং কোনো স্টাডি নেই যে এটা খেলে বড় কোনো বিপদ হয়, কারণ এটা যেই আমরা খাবারগুলো যেগুলো বলি এগুলো আসলে যুগের কালের সময়ের হাজার বছর ধরে এগুলো প্রমাণিত। হুম, তো এগুলো খাবার, তো এটাকেই বর্তমান গবেষণায় যেটাকে ন্যাট্রিসিউটিক্যাল বলা হয়, অর্থাৎ এই বিভিন্ন ধরনের উপকারী হার্বসগুলো নিয়ে বা এর উপাদানগুলোকে বের করে এনে যে শিল্পটা তৈরি করা হয়েছে সেটা ন্যাট্রিসিউটিক্যাল। আর আমরা কমার্শিয়ালি যে ওষুধগুলো, সিনথেটিক যে ওষুধগুলো পাওয়া যায় সেখান থেকে যে শিল্পটা ডেভেলপ হয়েছে সেটাকে বলা হয় ফার্মাসিউটিক্যাল। আমরা ফার্মাসিউটিক্যাল ওষুধ নিয়ে বেশি অভ্যস্ত, ফার্মাসিউটিক্যাল ওষুধ খেয়ে প্রেশার ওষুধ খাচ্ছি, ডায়াবেটিসের ওষুধ খাচ্ছি, ব্যথার ওষুধ খাচ্ছি, বিভিন্ন ধরনের ওষুধ, মাথা ব্যথার, শরীর ব্যথার, হ্যাঁ, তো এগুলো ফার্মাসিউটিক্যাল কম্পোনেন্ট। কিন্তু এগুলোর আরেকটা পার্ট হচ্ছে ন্যাট্রিসিউটিক্যাল, যেটা ন্যাচারাল এলিমেন্ট থেকে ফাইটোনিউট্রিয়েন্টগুলোকে আলাদা করে ব্যবহার করা হয়, এবং যেটা কিন্তু এই ন্যাট্রিসিউটিক্যাল দিয়েও আমি ফার্মাসিউটিক্যালকে রিপ্লেস করতে পারি। তো এটা খুব ইম্পর্ট্যান্ট। এবং ন্যাচারাল ফুড, খাবার দাবার, লাইফস্টাইল, ন্যাট্রিসিউটিক্যালের হেল্প নেওয়া, এসবগুলো মিলে ফাংশনাল মেডিসিন ট্রিটমেন্টটা দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, এবং প্রকৃত কারণটা বের করা এবং এটা এলিমিনেট করা। সেই এলিমিনেট বের করতে গেলে অনেকগুলো ফ্যাক্টর এখানে কনসিডারেশনে নিতে হয়। তো যাই হোক, আজকে মাকা রুট সম্পর্কে কিছু ইনফরমেশন দিলাম, আশা করি আপনাদের উপকারে লেগেছে। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।